দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রেলবাজার হাট থেকে। চলছে জমজমাট কুরবানির কেনা বেচা। দেখছেন যে একটু আগে কিন্তু একেবারে ভরপুর আমদানি ছিল, ম্যাক্সিমাম কিন্তু কমে গেছে। তার মানে এখান থেকে বোঝা যায় যে কেনা বেচা কিন্তু ধুমধারাক্কা চলছে, উড়া ধোয়া কেনা বেচা চলছে। আর আমরা যে জায়গায় রয়েছি এই গরুগুলো দেখছেন, এগুলো সবগুলো হচ্ছে কুরবানির জন্য ফিমেল গরু, অর্থাৎ এগুলো হচ্ছে বকনা গরু বলা হয়। আর এই গরুগুলো একটু দেখাতে চাই আপনাদের। এটা দাম কত চাচা? দাঁতের দাঁতের দুই দাঁত। কত বলে? কত বলে কাস্টমারে? 65। আর বেচার দাম 70। 70 পর্যন্ত হলে বিক্রি হবে এটা 70। দেখছেন বকনা গরু এগুলো কিন্তু। আর এই জোড়াটা ভাই, জোড়াটা কত চাচ্ছিলেন? 180। ওরে বাবা, 90 করে। আর কত বলে? 150 বলে। বেচার দাম? বেচার দাম 55 থেকে 60। 55 থেকে 60 হলে এই জোড়াটা বিক্রি করতে চাচ্ছেন। আর এই এখানে দেখছেন এই গরুটা নিয়ে কিন্তু কাহি চাল চলছে।
টাকা দিবা আমার 100 টাকা গেলে মোর যাও, গাভীর হলে বলে মোক নিবা হবে।
আসসালামু আলাইকুম।
ওই এই তোমার টিভি ছাড়ি দিস তো একটা গাভীর হলে বলে নিবা হবে। গাভীর হলে গরু জৌ করিবা হবে।
একটু বাংলায় বলেন, কয় টাকার জন্য আটকে আছে?
গরুওয়ালা কো আছে দামের নামে না দাম না, আমি কইছি 62,000 দাম কইছো।
হ্যাঁ, আর কত চাইছে?
হ্যাঁ, এর আগে কইছো না।
রে কি
62,000 দাম বলা হয়েছে। আর কত চাইছেন আপনারা? 66।
মুই আর দাম কইছো না, মুই আর গরু নিবে না, মুই আর গরু নিবে না।
62 আর 66 দিয়ে দিছেন।
শুনেন তো আপনি, আপনার তো নে ভাই
কত কইছে? কত?
64 বলে কইছে।
64 কইছে। আসসালামু আলাইকুম। কুরবানি গরু কেনার উদ্দেশ্যে বাজার তো ঘুরে ঘুরে দেখলেন, কেমন বাজার করা? এটা আপনার টার্গেটে কত হলে কেনা যায়? 60 হলে নেওয়া যায়, কিন্তু ওনারা বলছে 64, অন্য কেউ বলছে, তাও দেয় নাই। এখানে সম্ভবত একটা বিক্রি হয়ে গেল। এই দেখছেন টাকা লেনদেন চলছে, এই গরুটা বিক্রি হয়ে গেল।
ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হুজুর। কিনছো তোমরা? কিনছো?
জি।
কত দিয়ে?
56।
56,000।
56.5।
আসসালামু আলাইকুম। কুরবানি গরু কমপ্লিট?
জি জি জি।
কত হলো এটা?
7.5।
56,500। 56,500 টাকায় মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এটা দেখছেন। হ্যাঁ দেন, থাপড় দিচ্ছেন, থাপড় দিচ্ছেন, থাপড় দেন, থাপড় দেন, দিচ্ছেন। 56,500 টাকায় এইটা বিক্রি হয়ে গেছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে,
ঠিক আছে।
আমাদের ভিডিও তো ছাড়বেন না, আমরা তো জানি, আমরা তো টাকা দেবো না।
হ্যাঁ, 56,500 টাকায় এইটা বিক্রি হয়েছে। দাম লাগাই দিতে বললো, লাগাই দেন একটা দাম।
হ্যাঁ,
দাম তো লাগাই দিতে বললো। 40, 40 বলছে, দিয়ে দেন এখন। আপনি না বললেন দাম লাগাই দেন দিয়ে দেবো?
দাম বললে তো হয়ে যাবে,
বলছে তো 40। হ্যাঁ, 40-এ হবে না?
40-এ হবে না।
তাহলে বললেন যে দাম লাগাই দেন দিয়ে দেবো। 40,000 টাকা দাম বলা হয়েছে এইটা। আরে বাবারে, কত হলে নেওয়া যায় চাচা?
45।
45। কত হলে দেওয়া যায় বলেন তো?
চার দাম।
4 দাঁত।
দাম চাইলে 52,
দাম চাইলে 52,
50 দিয়ে
50। একটু কিছু বলে যান কত হলে নেওয়া যায়?
40।
40। আর ভাই বললো 45।
ও ভাই 45 কইছে।
45 কইছে। আচ্ছা আচ্ছা, এই যে 45 এবং 50 দাম চলছে এইটার। ওরে
না না, জবাই নাই, এনে চ্যালেঞ্জ করে দিব।
রেডি চ্যালেঞ্জ করবে আর একটাই উপায় আছে।
চেক করিবা হবে।
কি খবর এটা? এটা কত চাচ্ছিলেন?
যাচ্ছে কোথায়? এদিকে
82। কত কয়?
বা 70 72 73 মতো বলে।
আর বেচার দাম
বেচার দাম আমার 2 কম 80 হলে দেবো।
2 কম 80 হলে দিবেন।
পুরা করে পুরা করে।
ভাইয়া এটা দেখা, এটা দিতে, এটা গরু কিনা আছে 75, দাম আছে 65 66।
এটা কি অবস্থা? কয় দাঁতের? কেনা আছে 75,
75 কিনা আছে, দাম পড়ছে 65 66।
65 66, মানে 10,000 টাকা নাই
হ্যাঁ, এটা হাট মারার নাই তো সদা গরু প্রতি সবার তো সবাই
সবারে নাই না, অনেকে লাভ করছে।
না,
এখন দেবেন কততে? কত হলে দিবেন?
আরে 70 কয় না, 75 দূরে তো 70 কয় না, 70 হলেও দিব।
70 হলে দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। 72 চাইলেন, কত বলছো ছোট ভাই? বলছো দাম বলছো?
আচ্ছা, কয় টাকা দিবি রে বা?
আসলাম কেবল।
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।